আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল My Dream Busy Day থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর আজকের এই ভিডিওটি আমরা পহেলা বৈশাখে কি কি করেছিলাম সেটার উপরই আমি তৈরি করেছি। দেখুন, পহেলা বৈশাখের দিন সকালে আমাদের ঘরোয়াভাবে যে ব্যবস্থাগুলো করেছিলাম সেটা হলো ইলিশ মাছ ভাজি, চিংড়ির চপ, তারপরে পটল ভাজি, কাঁচামরিচ, পেঁয়াজ আর পান্তা ভাত। এই তো সকালের এই খাবার দাবার খেয়ে আমরা বৈশাখ পহেলা বৈশাখটা শুরু করলাম একদম সকাল থেকেই। তারপরে দিনের বেলা অবশ্য এত গরম ছিল আমরা আর কোথাও বের হইনি সকালের দিকে। তবে দুপুরের পরে আমরা একটু বেরিয়েছিলাম বৈশাখী মেলা দেখতে খুলনা ইউনিভার্সিটিতে। আর এজন্যই যে উর্বি আবার একটু সাজুগুজু করছে, সে আবার শাড়ি পরেছে, চুড়ি পরছে, একটু সাজুগুজু করেছে। বাচ্চা মানুষ তো, ওদেরই তো এখন সময়, ওরাই এখন একটু সাজবে, বৈশাখ পালন করবে, এই আর কি। তারপরেই তো চুড়ি পরে খুব হ্যাপি হ্যাপি হয়ে গেল। রেশমি চুড়ি তার ভীষণ পছন্দের এবং এই চুড়ির ঝিনি ঝিনি শব্দটা তার নাকি ভীষণ ভালো লাগে, তাই বারবার ঝুনঝুন করে শব্দ করছে আর আমাকে দেখাচ্ছে। আর এই তো রেডি হয়ে আমরা রওনা দিলাম, উর্বি, আমি আর ওর বাবা খুলনা ইউনিভার্সিটিতে। এই যে এখানে খুলনা ইউনিভার্সিটিতে চলে এসেছি। ও আবার সব ঘুরে ঘুরে দেখছে কোথায় কি আছে না আছে। তারপরে ভার্সিটিটা প্রথমে আমরা একটু ঘুরে দেখলাম চারদিকটা। তারপরে এক পাশে হচ্ছে অনেক রকমের স্টল বসেছে, তারপরে মেলা হচ্ছে, তারপরে ওখানে বিভিন্ন রকম রাইড আছে চড়ার জন্য, এই মোটামুটি। তবে আমার মনে হয় কি যে খুলনার মনে হয় অর্ধেকের বেশি মানুষই ওই দিন এই খুলনা ইউনিভার্সিটিতে উপস্থিত হয়েছিল। এত মানুষ, এবং কি আর বলবো, এত এত মানুষে একদম শুধু মানুষের সমাগম হয়েছিল সারাটা ভার্সিটিতে। তারপরে কি আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম, আর চারিদিকে এত সুন্দর করে লাইটিং করেছে, আসলে এখানে না আসলে যে বৈশাখী মেলা এটা অনুভবই করা যেত না। তবে আরও কয়েকটা জায়গায় হয়েছে, তবে আমরা এ জায়গাটাই বেছে নিয়েছি। অনেক মানুষ যদিও, তারপরে ভালোই লেগেছে, বেশ সুন্দর লেগেছে। ঘুরে ঘুরে সব দেখলাম। এখন এই যে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, ওখানে আবার এই যে এখানে অনেক রকমের স্টল বসেছে। তারপরে একটা নৌকা আছে মেলার, সেখানে আবার উর্বি আবার ওই নৌকাটা চড়ার জন্য বেশ আগ্রহ পোষণ করলো। তা আমি আবার বললাম যে ওই নৌকায় চড়া এই মানে ভীষণ কঠিন ব্যাপার, কারণ এত বিশাল এক লাইন যে ওই লাইন ধরে ধরে দাঁড়িয়ে থেকে থেকে ওই নৌকায় উঠতে হবে। আমি বললাম বাবা দরকার নেই, এমনি নৌকা দেখো ওখান থেকে দেখে তারপরে ঘুরে সব দেখো, চারদিক দেখে টেখে চলে আসো, অত লাইন ধরে ওই নৌকাটায় আমাদের ওঠার কোনো প্রয়োজন নেই। তারপরে যে মাঠে দেখুন সবাই বসে আছে, যে যার মতো গল্প করছে, বাদাম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, মানে আনন্দ অনেকটা ঈদের মতো লাগছে, ঈদ ঈদ আনন্দ ফিল হচ্ছে। এই যে দেখুন চারদিকটা কত সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে সেই নৌকাটা, কিন্তু ওইটা উর্বি খুব ওঠার ইচ্ছা পোষণ করছিল, কিন্তু ওঠার মতো পরিস্থিতি ছিল না, বিশাল লাইন, এজন্য আর হলো না। তারপরে যে এই পাশে বিশাল আকারে স্টেজ করেছে, ওখানে গান হবে, নাচ হবে, মানে অনেক অনুষ্ঠান হবে। কিন্তু আমাদের যেতে যেতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ এত রাস্তায় জ্যাম ছিল, সব গাড়ি মানে ওখানে আটকে ছিল। অনেক সময় ধরে সেই ভার্সিটির এই ইসে আসতে হয়েছে আমাদের, অনেক বিশাল জ্যাম ছিল, জ্যাম পার হয়ে তারপরে আসতে হয়েছে। আর তারপরে এই যে এখানে আসার পরে অনেকের সাথে পরিচিত, অনেক মুখের সাথে দেখা হয়েছে। তুষারের কলিগও এসেছে তার বউ বাচ্চাদের নিয়ে, তারপরে উর্বির অনেক ক্লাসমেট এখানে এসেছে, অনেকের সাথেই দেখা হয়েছে। তবে বেশ ভালোই লেগেছিল যতটুকু সময় আমরা ছিলাম।
ঘোরাফেরা, তারপরে ছবি তোলা, এই তো এই তো আনন্দ, এইটুকুই করা হলো। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকারে স্টেজ করেছে, ওখানে মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হবে। মানে এই অনুষ্ঠানটা শুরু হবে একটু রাত, রাতের দিকে, তা অত সময় আমরা আর থাকিনি, কিছুক্ষণ ঘুরে দেখে তারপরে আইসক্রিম খেতে খেতে আমরা বাসার উদ্দেশ্যে আবার চলে এসেছি। কারণ রাত অনেক রাত হয়ে গেলে আসাটাও ঝামেলা। এখানে প্রচুর মানুষ, মানে সন্ধ্যা হচ্ছে আর মানুষের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে এই অবস্থা। এজন্য পরে আমরা আস্তে আস্তে চলে এসেছি। আর এর ভিতরে আপনাদের সাথে একটা কথা বলি, আমার এই ভিডিও যদি আপনাদের দেখতে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন সাবস্ক্রাইব, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এই তো দেখুন রাতের অবস্থা, রাত হওয়ার পরে আমরা চলে এসেছি। এই যে চারিদিকে দেখুন কি সুন্দর করে লাইটিং করেছে। আর এই তো এই পর্যন্তই, আর আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ।